হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবীদেরকে বললেন, ও সাহাবী, তোমরা মিম্বরের কাছে এসে বসো। তারপর সাহাবীরা সবাই মিম্বরের কাছে এসে বসলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিম্বরে উঠবে, এই মুহূর্তে মিম্বরের প্রথম সিঁড়িতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা রাখলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবান দিয়ে বললেন আমিন। তারপর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবান দিয়ে বললেন আমিন। তারপর যখন তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, তখনও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবান দিয়ে বললেন আমিন। তারপর খুতবা শেষ করলেন। খুতবা শেষ করার পর যখন মিম্বর থেকে নামলেন, তখন সাহাবীরা প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজ এমন বাক্য আপনার জবান থেকে শুনছি, এর আগে কখনো আপনার জবান দিয়ে এমন কথা এমন সময় শুনি নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও সাহাবী, কিছুক্ষণ আগে আমার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন। আসার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি রমজান মাস পাইল, রমজান মাস পাওয়া সত্ত্বেও সে গুনাহগুলোকে মাফ করাইতে পারলো না। তখন আমি প্রথম সিঁড়িতে পা রাখছি, তখন আমি বলছি আমিন। তারপর আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম, তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ধ্বংস হোক ওই ব্যক্তি যে ব্যক্তি আপনার নাম মুখে উচ্চারণ করেছে কিন্তু দুরূদ পাঠ করে নাই, আপনার উপর দুরূদ পাঠ করে নাই, ওই ব্যক্তি ধ্বংস হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছেন আমিন। তারপর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় সিঁড়িতে পা রাখছেন, তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যে ব্যক্তির পিতামাতাকে বৃদ্ধ অথবা পিতামাতাকে পাইছে, পাওয়া সত্ত্বেও পিতামাতার খেদমত করিয়া সে জান্নাত লাভ করতে পারে নাই, আল্লাহকে সন্তুষ্ট করতে পারে নাই, ওই ব্যক্তি ধ্বংস হোক। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি তখন তৃতীয় সিঁড়িতে পা রাখছি, তখন আমি বলছি আমিন। ভাই আমার, কি বুঝলেন? এটা একটা বদদোয়া, এটা একটা কি বদদোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি রমজান মাস পাইল কিন্তু নিজের গুনাহগুলোকে ক্ষমা করাইতে পারলো না, নিজের গুনাহগুলোকে মাফ করাইতে পারলো না, রবের কাছ থেকে ক্ষমা চাইতে পারলো না। রমজান মাস আমরা সবাই সাহরি খাওয়ার জন্য ভোর রাত্রে উঠি, আমরা তাহাজ্জুদ নামাজ পড়ব। দেখেন ভাই আমার, এই তাহাজ্জুদের সময় রমজান ছাড়াও, রমজান মাস ছাড়াও তাহাজ্জুদের সময় গভীর রাত্রে, ভোর রাত্রে আল্লাহ তাআলা বান্দার অতি নিকটে থাকে, রমজান মাস ছাড়া। কিন্তু ভাই আমার, এই রমজান মাস তো ফজিলত আলাদা ফজিলত আছেই, আবার রমজান মাসে আপনি তাহাজ্জুদ পড়বেন, আবার ভোর রাত্রে উঠবেন, ভোর রাত্রে তো আল্লাহ আরো বান্দার কাছে থাকবে, অতি নিকটে থাকবে। অতএব আর রমজান মাস তো দোয়া কবুলের মাস, মাগফিরাতের মাস। অতএব ভাই আমার, আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহর কাছে ক্ষমা চাইবো। আর সব সময় ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, এই জিকিরটা সবসময় জপতে থাকবো। ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলো সব সময় জপতে থাকবো, সব সময় জপতে থাকবো। আল্লাহ আমাদের সবাইকে, বিশেষ করে আমাকে এই রমজানের উসিলায় ক্ষমা করে দেন এবং আপনাদের সবাইকে যেন আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। ভাই আমার, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি আমার নাম উচ্চারণ করছে কিন্তু দুরূদ পাঠ করে নাই। ভাই আমার, আমাদের সবার দায়িত্ব কর্তব্য হচ্ছে, হ্যাঁ ওয়াজিব হচ্ছে যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবো, কোনো সেমিনার, কোনো বক্তব্যে, কোনো ওয়াজে, কোনো যে কোনো জায়গায় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবো অথবা নাম উচ্চারণ করব, তখন সাথে সাথে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করব। যদি দুরূদ না পাঠ করি, রসুলের নাম নিলাম কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নাম নেওয়ার পর যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ না পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি না পড়ি, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, বেশি বেশি রসুলের উপর দুরূদ পাঠ করার তৌফিক দান করেন, আমিন। ভাই আমার, তারপর বলছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি তার পিতামাতাকে পাইছে, পিতামাতাকে পাওয়া সত্ত্বেও সে পিতামাতার খেদমত করিয়া জান্নাত লাভ করতে পারলো না। ভাই আমার দেখেন, অনেক মানে অসংখ্য হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন পিতামাতা যদি কোনো সন্তানের প্রতি সন্তুষ্ট থাকে, স্বয়ং আল্লাহ ওই সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে যান। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার দেখছেন, যদি পিতামাতা সন্তানের প্রতি সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায় ওই সন্তানের প্রতি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পিতামাতার খেদমত, পিতামাতার কর্তব্য দায়িত্ব যাগুলো আছে আল্লাহ আমাদের সবাইকে পালন করার তৌফিক দান করেন, আমিন।